আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা Language Clinic চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে আলোচনা করব কোরআন শরীফের 19 নম্বর সূরা, যার নাম surah mariyam। এখানে রুকু রয়েছে 6টি, আয়াত হলো 98টি। এটি একটি মাক্কী সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ। আমরা শুরু করলাম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। কাফ ইয়া আইন সাদ। এবার জাকারিয়ার প্রতি তোমার প্রতিপালকের অনুগ্রহের বিবরণ শোনো। জাকারিয়া একাকী নির্জনে তার প্রতিপালকের কাছে আকুতি জানিয়েছিল, হে আমার প্রতিপালক, বয়সের ভারে আমার হাড় দুর্বল ভঙ্গুর হয়ে গেছে, চুল হয়েছে শুভ্র সমুজ্জ্বল, কিন্তু হে আমার প্রতিপালক, তোমার কাছে আমার প্রার্থনা কখনো ব্যর্থ হয়নি। আমার আশঙ্কা সমগোত্রীয়দের নিয়ে, আমার মৃত্যুর পর আমার স্ত্রী বন্ধ্যা, অতএব তুমি তোমার বিশেষ অনুগ্রহে আমাকে উত্তরাধিকারী দান করো, সে হবে আমার ও ইয়াকুবের বংশের উত্তরসূরি। হে আমার প্রতিপালক, সে যেন তোমার সন্তোষভাজন হয়। হে জাকারিয়া, তোমাকে পুত্র সন্তানের সুসংবাদ দেয়া হচ্ছে, তার নাম হবে ইয়াহিয়া। এর আগে এই নামে আমি কারো নামকরণ করিনি। জাকারিয়া বলল, হে আমার প্রতিপালক, আমার সন্তান হবে কেমন করে? আমার স্ত্রী তো বন্ধ্যা, আর আমি বয়সের শেষ প্রান্তে। এমনটাই হবে, তোমার প্রতিপালক বলেছেন, এ তো আমার জন্যে অতি সামান্য কাজ। এর আগে তোমাকেও তো আমি অস্তিত্বহীনতা থেকেই অস্তিত্বে এনেছি। জাকারিয়া তখন বলল, হে আমার প্রতিপালক, আমাকে এর একটা নিদর্শন দাও। আল্লাহ বললেন, তোমার নিদর্শন এই যে সুস্থ থাকা সত্ত্বেও তুমি 3 দিন পুরোপুরি মৌন থাকবে। এরপর জাকারিয়া নির্জন কক্ষ থেকে বের হয়ে নিজ সম্প্রদায়ের কাছে এলো এবং ইঙ্গিতে তাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহর মহিমা ঘোষণা করতে বলল।
হে ইয়াহিয়া, আল্লাহর এই কিতাব শক্ত করে ধরো। শৈশবেই তাকে দেয়া হয়েছিল প্রজ্ঞা, বিশেষ অনুগ্রহ হিসাবে দেয়া হয়েছিল সহমর্মিতা ও পবিত্রতা। আর সে ছিল সবসময় আল্লাহ সচেতন, পিতামাতার সেবায় সে ছিল একনিষ্ঠ, কখনোই উদ্ধত ও অবাধ্য হয়নি। তার প্রতি শান্তি যেদিন সে জন্মগ্রহণ করেছে, যেদিন সে মারা যাবে, আবার যেদিন তাকে জীবিত অবস্থায় ওঠানো হবে। 2 নম্বর রুকু, আয়াত 16 থেকে 17। এই কিতাবে উল্লেখিত মরিয়মের কথা বর্ণনা করো। মরিয়ম তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পূর্ব প্রান্তের এক নিরালা ঘরে আশ্রয় নিল। তখন আমি আমার ফেরেশতাকে মানুষের বেশে পাঠালাম। মরিয়ম বলল, আমি দয়াময়ের আশ্রয় প্রার্থনা করছি, তুমি যদি আল্লাহ সচেতন হও তবে। ফেরেশতা বলল, আমি তোমার প্রতিপালকের বাণীবাহক মাত্র, তিনি তোমাকে এক পবিত্র পুত্র উপহার দেবেন। মরিয়ম বলল, আমার পুত্র কেমন হবে কেমন করে? কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি, আর আমি ব্যভিচারিণীও নই। ফেরেশতা জবাবে বলল, এমনই হবে, তোমার প্রতিপালক বলেছেন এটা আমার জন্যে অতি সামান্য কাজ, আর তাকে এভাবে সৃষ্টি করার কারণ হচ্ছে সে হবে মানুষের জন্যে এক নিদর্শন এবং আমার তরফ থেকে করুণাস্বরূপ এ এক নির্ধারিত বিষয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মিস্টেরি অফ ডাইমেনশন ভালো আছি, আপনি কেমন আছেন? আমরা আজকে সূরা মরিয়মের বাংলা অনুবাদ পাঠ করছি, সেটা যাতে আমরা সবাই বুঝতে পারি এর জন্যই আর কি পাঠ করা। গর্ভে ভ্রূণ সঞ্চারিত হলে মরিয়ম দূরে চলে গেল। প্রসব বেদনা তাকে এক খেজুর গাছের নিচে আশ্রয় দিতে বাধ্য করল। কষ্টে আর্তনাদ করে সে বলল, হায়, আমি যদি এসব কিছু ঘটার আগেই মারা যেতাম, মানুষের স্মৃতি থেকে পুরোপুরি মুছে যেতাম। তখন নিচ থেকে বলল, তুমি দুঃখ করো না, তোমার প্রতিপালক তোমার পায়ের কাছেই এক ঝর্ণাধারা সৃষ্টি করেছেন। আর খেজুর গাছে ঝাঁকি দাও, তাজা পাকা খেজুর তোমার হাতের কাছেই পড়বে। অতএব খেজুর খাও, পানি পান করো আর চোখ জুড়াও। কোনো মানুষ দেখলে বলবে, আমি দয়ামায়ার উদ্দেশ্যে মৌনতার মানত করেছি, তাই কারো সাথেই কোনো কথা বলবো না। অতঃপর সে তার সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে হাজির হলো। ওরা বলল, মরিয়ম, তুমি তো অদ্ভুত কাণ্ড করেছ। হে হারুনের বোন, তোমার পিতাও অসৎ ছিল না, তোমার মাও ব্যভিচারিণী ছিল না। মরিয়ম শিশুর দিকে ইঙ্গিত করে বলল, এনিমি বলেছে, দাদা কেমন আছো? দাদা আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি। দাদা তুমি কেমন আছো? অতঃপর মরিয়ম শিশুর দিকে ইঙ্গিত করে বলল, ওরা বলল, কোলের শিশুর সঙ্গে আমরা কেমন করে কথা বলবো? শিশুটি বলে উঠল, আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন ও নবী করেছেন। আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন, আমাকে নির্দেশ দিয়েছেন জীবিত থাকা পর্যন্ত নামাজ কায়েম ও জাকাত আদায় করার। আমাকে আমার মায়ের সেবক করেছেন, তিনি আমাকে উদ্ধত ও হতভাগ্য করেননি। ইউটিউবার সিয়াম, গল্পটা অনেক সুন্দর। জি, অনেক একটা সুন্দর গল্প। কোরআন শরীফ থেকে সূরা মরিয়ম পড়ে শোনাচ্ছি, বাংলা অনুবাদ, যাতে আমরা সবাই জ্ঞানের চর্চা করতে পারি। যেদিন আমি জন্মগ্রহণ করেছি সেদিন আমার প্রতি ছিল সালাম, যেদিন আমি মারা যাব আর যেদিন পুনরুত্থিত হব সেদিনও থাকবে সালাম। এই হচ্ছে মরিয়ম পুত্র ঈসার সত্য ঘটনা, যা নিয়ে ওরা বিতর্ক করে। সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নয়, তিনি পবিত্র মহামহিম। তিনি যখন কিছু করতে চান তখন শুধু বলেন হও, আর তা হয়ে যায়। নিশ্চয়ই আল্লাহ আমার ও তোমাদের প্রতিপালক, তাই শুধু তাই ইবাদত করো। এই হচ্ছে সাফল্যের সড়ক পথ। ইউটিউবার সিয়াম বলেছেন ঠিক, হ্যাঁ অবশ্যই ঠিক। আল্লাহ যখন বলেন হও তখন তার সাথে সাথে সেটা হয়ে যায়। কিন্তু বিভিন্ন সম্প্রদায় নিজেদের মধ্যে মতবিরোধ সৃষ্টি করল। আসলে তারাই সত্য অস্বীকার করবে। মহাবিচার দিবসে তারাই সম্মুখীন হবে দুর্ভোগের। ওরা যেদিন আমার কাছে আসবে সেদিন ওরা সকল সত্য শুনতে ও দেখতে পাবে। যাই হোক, এ সীমালঙ্ঘনকারীরা আজ সুস্পষ্ট বিভ্রান্তিতে নিমজ্জিত। এখন ওরা বেপরোয়া হয়ে বিশ্বাস থেকে দূরে অবস্থান করছে। ওদের সতর্ক করে দাও। পরিতাপ দিবসে সত্য মিথ্যার চূড়ান্ত ফয়সালা করা যখন হবে তখন ওদের আফসোস ছাড়া কিছুই করার থাকবে না। নিশ্চয়ই পৃথিবীর সব কিছুরই চূড়ান্ত মালিকানা আমার থাকবে এবং সব কিছু আমার কাছেই ফিরে আসবে। ইউটিউবার সিএম বলেছেন, লাইভে অনেক খারাপ মানুষ আছে, আমি মনে করেছিলাম আপনি খারাপ খারাপ কথা বলবেন, এই কারণে আমি ওই লেখাটা দিয়েছিলাম। সরি সরি, সরির কিছু নাই, আপনি বুঝতে পারেননি হয়তো। আমরা সুরা মরিয়ম পড়ে শুনছি। এখন সূরা মরিয়মের 3 নম্বর রুকু শুরু হলো, 41 নম্বর আয়াত। এই কিতাবে উল্লেখিত নবী ও সত্যনিষ্ঠ ইব্রাহিমের কথা ওদেরকে বলো। ইব্রাহিম তার পিতাকে বলল, হে আমার পিতা, হে আমার পিতা, তুমি কেন এমন কিছুর উপাসনা করো যা দেখেও দেখে না, শোনেও শোনে না, তোমার কোনো কাজেও আসে না? হে আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি, সুতরাং আমাকে অনুসরণ করো, আমি তোমাকে সঠিক সঠিক পথ দেখাবো। হে আমার পিতা, শয়তানের উপাসনা করো না, শয়তান তো দয়াময়ের বিরুদ্ধাচরণ করেছে। হে আমার পিতা, আমার ভয় হয় দয়াময়ের শাস্তি তোমার উপর পড়বে, তখন তুমি শয়তানের বন্ধু হয়ে গেছ। জবাবে পিতা বলল, হে ইব্রাহিম, তুমি আমার উপাস্যদের বিরুদ্ধাচরণ করছো? যদি তুমি এ বিরুদ্ধাচরণ থেকে নিবৃত্ত না হও তবে আমি তোমাকে পাথর মেরে হত্যা করব, তুমি চিরদিনের জন্য আমার কাছ থেকে দূর হয়ে যাও। ইব্রাহিম বলল, তোমার ওপর শান্তি বর্ষিত হোক, আমি আমার প্রতিপালকের কাছে তোমার জন্যে ক্ষমা প্রার্থনা করব, নিশ্চয়ই তিনি আমার প্রতি অত্যন্ত অনুগ্রহশীল। আমি তোমাদেরকে এবং আল্লাহ ছাড়া আর যাদেরকে উপাসনা করো তাদের সবাইকে ছেড়ে যাচ্ছি। আমি শুধু আমার প্রতিপালককেই ডাকব, আশা করি তার দয়া থেকে কখনো বঞ্চিত হব না। তারপর সে তাদের এবং তাদের উপাস্যদের ছেড়ে চলে গেল। আমি তাকে ইসহাক ও ইয়াকুবকে দান করলাম আর প্রত্যেককে নবুয়ত দিলাম। আমি তাদের বিশেষ অনুগ্রহে ভূষিত করলাম, সেই সাথে আমি তাদেরকে সত্য প্রকাশের মনোমুগ্ধকর ক্ষমতা দিয়ে সম্মানিত করলাম। 4 নম্বর রুকু এখন পাঠ করব। সূরা মরিয়ম একটি মাক্কী সূরা। এই কিতাবে উল্লিখিত মুসার ঘটনা ওদের কাছে বর্ণনা করো। মুসা ছিল বিশেষভাবে মনোনীত নবী ও রাসূল। তাকে আমি তুর পাহাড়ের ডান দিক থেকে ডেকেছিলাম এবং নিগূঢ় রহস্য জানানোর জন্যে কাছে এনেছিলাম বিশেষ অনুগ্রহ হিসাবে, আর ভাই হারুনকেও নবীরূপে তাকে দিয়েছিলাম। এই কিতাব উল্লেখিত ইসমাইলের কথা ওদের বলো। ইসমাইল ছিল সত্যাশ্রয়ী, প্রতিশ্রুতি পালনকারী এবং রসুল ও নবী। সে নিজ সম্প্রদায়কে নামাজ কায়েম ও জাকাত আদায়ের নির্দেশ দিত। সে ছিল তার প্রতিপালকের প্রিয় ভাজন। এই কিতাবে উল্লেখিত ইদ্রিসের কথা ওদের বলো। ইদ্রিস ছিল সত্যনিষ্ঠ নবী, আমি তাকে উচ্চ মর্যাদা দান করেছিলাম। আদমের বংশধর, নুহের সাথে নৌকায় আরোহণকারীদের বংশধর, ইব্রাহিম ও ইসরাইলের বংশধরদের মধ্য থেকে যত যত নবী এসেছে তাদের মধ্যে আল্লাহ এদের বিশেষভাবে পুরস্কৃত করেছেন, এদের সঠিক পথ প্রদর্শন করেছেন সম্মানিত।
তাদের কাছে দয়াময়ের আয়াত পড়ে শোনানোর সাথে সাথে তারা সজল নয়নে সেজদায় লুটিয়ে পড়ত। তো এই আয়াতে একটি সেজদা রয়েছে, আপনারা যারা শুনলেন এবং আমিও একটু পরে একটা সেজদা দেব। সেজদা করতে হবে 58 নম্বর আয়াতে সূরা মরিয়মে। কিন্তু এদের পরবর্তী প্রজন্মগুলো ছিল অপদার্থ, তারা নামাজ থেকে দূরে সরে গেল, নিজেদের খেয়াল ও কুপ্রবৃত্তির চক্রে জড়িয়ে পড়ল। অতএব সময় মতোই ওরা ওদের কুকর্মের শাস্তির মুখোমুখি হবে। কিন্তু যারা তওবা করেছে, বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে, তারা জান্নাতে প্রবেশ করবে, তাদের মর্যাদা কখনো ক্ষুণ্ণ করা হবে না। এই স্থায়ী জান্নাতের প্রতিশ্রুতি দয়াময় তার বান্দাদের দিয়েছেন, যা মানবীয় বুদ্ধির অগম্য এক বাস্তবতা। আর দয়াময়ের প্রতিশ্রুতি পূরণ হবেই। সেখানে তারা সালাম বা শান্তি ছাড়া কোনো নিরর্থক কথা শুনবে না। সকাল ও সন্ধ্যায় তারা পাবে সকল জীবন উপকরণ। আল্লাহ সচেতন বান্দারাই হবে আমার এই জান্নাতের উত্তরাধিকারী। হে নবী, প্রতিপালকের নির্দেশ ছাড়া বারবার তোমার কাছে আসতে পারি না। যা কিছু সামনে বা পেছনে বা এর মাঝখানে রয়েছে সব কিছুরই মালিক তিনি, আর তোমার প্রতিপালক কখনোই কোনো কিছু ভোলেন না। তিনি মহাবিশ্বের সব কিছুর প্রতিপালক, সুতরাং শুধু তারই ইবাদত করো এবং ইবাদতে লেগে থাকো। তুমি কি তার তুল্য কাউকে জানো? এখন সূরা মরিয়মের 5 নম্বর রুকু আমরা পড়ব। মানুষ প্রায়শই বলে, কি বলছো, আমি একবার মারা যাওয়ার পরও আমাকে আবার জীবিত অবস্থায় ওঠানো হবে? কিন্তু মানুষের কি এটা মনে রাখা উচিত নয় যে ইতোপূর্বে যখন তার কোনো অস্তিত্বই ছিল না, সেখান থেকে তাকে আমি সৃষ্টি করেছি? সুতরাং তোমার প্রতিপালকের শপথ, আমি অবশ্যই ওদেরকে এবং ওদের প্ররোচক শয়তানদেরকে একত্র করে নতজানু অবস্থায় জাহান্নামের চারপাশে জড়ো করব। এরপর প্রত্যেক দলের মধ্য থেকে দয়াময়ের সবচেয়ে অবাধ্যদের আলাদা করা হবে। তাছাড়া আমি তো জানি ওদের মধ্যে কারা জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার সবচেয়ে বেশি যোগ্য। জাহান্নাম সবার সামনেই দৃশ্যমান হবে, এটা তোমার প্রতিপালকের সিদ্ধান্ত। পরে আল্লাহ সচেতনদের আমি উদ্ধার করব আর জালেমদের নতজানু অবস্থায় সেখানে নিক্ষিপ্ত করব। হায়, ওদের কাছে যখনই আমার আয়াতসমূহ সুস্পষ্টভাবে বয়ান করা হয়েছে, তখনই সত্য অস্বীকারীরা বিশ্বাসীদের প্রশ্ন করেছে, আমাদের এ দুই দলের মধ্যে কারা বেশি শক্তিমান এবং সম্প্রদায় হিসেবে কারা শ্রেষ্ঠ? অথচ ওদের আগে কত সম্প্রদায়কে নাই আমি ধ্বংস করেছি, যারা সম্পত্তিতে, উপকরণে, জাঁকজমকে ওদের চেয়ে অনেক অগ্রসর ছিল।
ওদের বলো, যারা বিভ্রান্তিতে লিপ্ত, দয়াময় তাদের প্রচুর অবকাশ দিচ্ছেন। এই অবকাশ অব্যাহত থাকবে সতর্কিত বিষয় প্রত্যক্ষ করার পূর্ব পর্যন্ত, তা পার্থিব শাস্তিরূপে হোক অথবা মহাবিচার দিবসের শাস্তি। তখন ওরা নিশ্চিত রূপে জানতে পারবে কে হীনবল আর কে মর্যাদায় নিকৃষ্ট। যারা সাফল্যের সরল পথে চলে, আল্লাহ তাদের সৎপথের উপলব্ধি ও চলার ক্ষমতাকে ক্রমাগত বাড়িয়ে দেন। সৎকর্ম তোমার প্রতিপালকের কাছ থেকে স্থায়ী পুরস্কার প্রাপ্তির জন্যে উত্তম, সুফল দানকারী হিসাবেও অনেক অনেক ভালো। তুমি কি চিন্তা করেছ যে আমার আয়াতকে প্রত্যাখ্যান করে এবং বলে, আমাকে তো ধন সম্পত্তি ও সন্তান সন্ততি দেয়া হবেই? সে কি গায়েবী খবর জানে বা দয়াময়ের কাছ থেকে কোনো প্রতিশ্রুতি পেয়েছে? না, এ সত্য নয়। সে যা বলে তা লিখে রাখা হবে এবং তার শাস্তির পরিমাণ বাড়তে থাকবে। মৃত্যুর পর তার কথিত সব সম্পত্তির মালিক আমিই থাকব, আর মহাবিচার দিবসে সে একাই আমার কাছে হাজির হবে। ওরা আল্লাহ ছাড়া অন্য উপাস্য গ্রহণ করে এটা ভেবে যে ওই উপাস্যরা ওদের সহায় হবে। না, এ ধারণা একেবারেই অবান্তর। এ কল্পিত উপাস্যরা ওদের উপাসনাকে অস্বীকার করবে এবং উপাসনাকারীদের বিরুদ্ধে বিপক্ষে অবস্থান নেবে। এবার সূরা মরিয়মের শেষ রুকু, ষষ্ঠ রুকু বা 6 নম্বর রুকু পাঠ করব। তুমি কি লক্ষ্য করো না যে সত্য অস্বীকারীদেরকে পাপে প্রলুব্ধ করার জন্যে সকল শয়তানি শক্তিকে ছেড়ে রেখেছি? অতএব তুমি ওদের ওপর আযাব নাজিলের বিষয়ে অস্থির হইও না। ওদের ব্যাপারে দিন গণনা বা কাউন্টডাউন শুরু হয়ে গেছে। সেদিন আল্লাহ সচেতনরা সম্মানিত মেহমান হিসেবে দয়াময়ের দরবারে সমবেত হবে, আর অপরাধীদের তৃষ্ণার্ত পশুর পালের মতো জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। সেদিন দয়াময়ের অনুমতিপ্রাপ্ত ব্যক্তি ছাড়া আর কেউই সুপারিশ করতে পারবে না। ওরা বলে, দয়াময় সন্তান নিয়েছেন, কি উদ্ভট ও বীভৎস কথা। দয়াময়ের ওপর সন্তান আরোপ করার কারণে অসম্ভব নয় যে আকাশ ফেটে চৌচির হয়ে যেতে পারে, জমিন বিদীর্ণ হয়ে যেতে পারে, পর্বতমালা হতে পারে চূর্ণ বিচূর্ণ। দয়াময়ের সন্তান নেয়ার কল্পনা করাও অশোভন চিন্তা। মহাকাশ ও পৃথিবীতে এমন কেউ নেই যে দয়াময়ের কাছে দাস হিসাবে হাজির হবে না। সবার ব্যাপারেই তিনি জ্ঞাত, সবাইকে নির্ভুল সংখ্যাঙ্কিত করে রেখেছেন। আর মহাবিচার দিবসে সবাই একাকীই হাজির হবে তার কাছে। যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে, দয়াময় তাদেরকে পরম মমতায় সিক্ত করবেন। এ লক্ষ্যেই কোরআনকে আমি তোমার ভাষায় সহজ করে নাজিল করেছি।
ফলে তুমি আল্লাহ সচেতনদের সুসংবাদ দিতে পারবে এবং বিতর্ক ও কলহবাজদের সতর্ক করতে পারবে। ওদের আগে কত প্রজন্মকে আমি ধ্বংস করে দিয়েছি, তুমি কি এখন ওদের কাউকে খুঁজে পাবে, না কারো কণ্ঠের ক্ষীণ শব্দ শুনতে পাবে? তো আমরা আলোচনা করলাম সূরা মরিয়ম, কোরআন শরীফের এই সূরাটি 98টি আয়াত রয়েছে। এটি একটি মাক্কী সূরা, 6টি রুকু রয়েছে। তো লাস্ট আয়াতটি আর একবার পড়ে শোনাই যে ইতিহাস থেকে 98 নম্বর আয়াত, ইতিহাস থেকে ওরা শিক্ষা নেয় না, ওদের আগে কত প্রজন্মকে অমানবিকতা ও শোষণ নিপীড়নের জন্য আমি ধ্বংস করে দিয়েছি, তুমি কি এখন ওদের কাউকে খুঁজে পাবে, না কারো কণ্ঠের ক্ষীণ শব্দ শুনতে পাবে? তো এই হলো আজকের আমাদের সূরা মরিয়ম। কোরআন শরীফের 98টি আয়াত রয়েছে, 6টি রুকু, একটি মাক্কী সূরা। এভাবে আমরা নিয়মিত এই চ্যানেলে কোরআন শরীফের বাংলা অনুবাদ পড়ে শোনাই, সেই সাথে দেশ এবং বিদেশের রাজনীতি, অর্থনীতি, বাংলা এবং ইংরেজি সাহিত্য, ওয়ার্ল্ড লিটারেচার এবং বিশেষ করে ইংরেজি গ্রামার নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। চ্যানেলটি যদি কারো ভালো লাগে থাকে দয়া করে লাইক করতে পারেন বা শেয়ার করতে পারেন বা সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, যা করবেন জ্ঞান চর্চা করবেন, কোরআন শরীফ পড়ার চেষ্টা করবেন, বাংলায় অনুবাদ করবেন, সেগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে হয়তো আমরা একটা সময় একটা আমাদের নির্দিষ্ট মাকাম অর্থাৎ গন্তব্যে পৌঁছে যাব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।